সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। হাট চলে প্রত্যেক রবিবার, সপ্তাহে একদিন। আজকে হাটে দেখি পেঁয়াজের বাজার রেট কেমন যাচ্ছে, পাইকারি বাজার রেট। আজকে তারিখ হচ্ছে বিশ জুলাই দু হাজার পঁচিশ রোজ রবিবার।
আঠারোশো উনিশশো। আঠারোশো বলছেন? হ্যাঁ না,
কত দাম হচ্ছে ভাই আজকে পেঁয়াজ? এটা
এটা আঠারোশো উনিশশো বলতেছে,
আঠারোশো উনিশশো এরকম দাম হচ্ছে পেঁয়াজের বাজার রেট আজকে, পাইকারি দাম তেবাড়িয়ার হাটে। কত হলে বিক্রি করবেন?
একুশশো টাকা।
একুশশো টাকা হলে বিক্রি করতে চাচ্ছেন। আঠারোশো উনিশশো দাম হচ্ছে। এটা একটু ছোট টাইপের। কার ভাই এটা আপনার?
কিরে আব্বা,
আচ্ছা, এটা কি দাম হচ্ছে আজকে?
আঠারোশো টাকা বলতেছে।
আঠারোশো টাকা দাম বলেছে। আচ্ছা, আঠারোশো টাকা দাম বলেছে। এটা মনে হয় একই দাম বলেছে। এটা কেমন দাম বলেছে?
পনেরোশো বলতেছে।
পনেরোশো। আচ্ছা, কি দাম হচ্ছে এটা আপনারটা?
আবার চোদ্দশো তেরোশো।
চোদ্দশো তেরোশো। ছোট সাইজ তো, গুটি ছোট। আচ্ছা, না না ঠিকই আছে। পনেরোশো দাম বলেছে, পনেরোশো দাম বলেছে। চাচ্ছেন কেমন?
চাচ্ছি তো আঠারোশো।
আঠারোশো চাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে। দর্শক, এই হচ্ছে তেবাড়িয়া হাটের হচ্ছে পেঁয়াজ রসুন পাওয়া যায় এদিকে, পেঁয়াজ রসুন বিক্রি হয় সকাল। এই যে এগুলো সব খুচরা দামে বিক্রি হচ্ছে এদিকে। আর সকালকার হাট যেহেতু সকালে পাইকারি রেটে বিক্রি হয়। তবে রসুনের আজকের বাজার রেটটা কেমন গেল আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। রসুন বেচা কিনা প্রায় মনে হয় শেষের দিকে। এই যে সব রসুন এখানে দেখছি আমরা।
দাঁড়া দাঁড়িয়ে চলে গেছে।
ভাই রসুনের আজকের বাজার রেট কত গেল ভাই?
আমি এখন বলতে পারছি না ভাই, পরে আসছি তো।
পরে আসছেন না?
এই তো ওই বাজার কত গেল একটু? বেচলো তিন হাজার আঠাশশো, আপনার স্লিপ পাইল বেচলেন কত করে আজকের বাজার?
তিন হাজার আঠাশশো বত্রিশশো।
বত্রিশশো। বত্রিশশো করে।
ওপর মাথাটা বত্রিশশো না?
মাথারা বত্রিশশো
মাথার সব বত্রিশশো তেবাড়িয়ার হাটে আজকে। ঠিক আছে। কত দিয়ে দিলেন কাকা এটা? চার হাজার? দুই হাজার। কি হলো?
দুই হাজার টাকাই করছে না,
দুই হাজার টাকাই করছেন আপনি, বলেন চার হাজার।
দুই হাজার বেচবে।
তো দর্শক, রসুনের আজকের বাজার হচ্ছে বত্রিশশো আঠাশশো এরকম বাজার যাচ্ছে তেবাড়িয়ার হাটে। যে এগুলো দিয়ে এগুলো সব রসুন আছে এখানে, কোয়ালিটি খারাপ।
ভাই কি খবর, ভালো?
হ্যাঁ, রসুনের আজকের বাজার কত গেল মাথাটা?
আজকে রসুনের বাজার আঠাশশো, তিন হাজার।
আঠাশশো তিন হাজার গেছে না বাজার?
হ্যাঁ হ্যাঁ,
কিনেছেন মাল, কিনেছেন না বিক্রি করছেন?
কিনেছি কিনেছি
কিনেছেন। ও মাথাটা কিনেছেন বত্রিশশো।
বত্রিশশো।
আচ্ছা ঠিক আছে। বাজার কি আর বাড়বি না কমবি?
বাজার কমের দিকে, বাড়ার লক্ষণ নাই।
বাড়ার লক্ষণ নাই না?
না না,
তাহলে যারা স্টক করছে তারা লস,
হ্যাঁ হ্যাঁ, যারা স্টক করেছে তাদের লস বিশাল।
তাদের লস হচ্ছে, বিশাল লস হচ্ছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক, এই ছিল হচ্ছে আজকে তেবাড়িয়া হাটের পেঁয়াজ রসুনের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।